হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। পার্শ্ব শিক্ষক বলুন এবং সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত নব্বই হাজার চুক্তিভিত্তিক কর্মী দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন এবং তাদের বেতন বৃদ্ধি নিয়ে বিভিন্ন ধরনের আপডেট আপনাদের কাছে সবথেকে আগে তুলে ধরার চেষ্টা করি। যেমনটি আপডেট পেয়ে থাকি সবগুলোই আপনাদের কাছে সবথেকে প্রথমে তুলে ধরার চেষ্টা করি। আজকের এই ভিডিওটিতেও আপনাদের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। বেতন কিন্তু আপনাদের এবার বৃদ্ধি হতে চলেছে। নব্বই হাজার চুক্তিভিত্তিক কর্মীদের বেতন খুব দ্রুত এই মাসের মধ্যেই বৃদ্ধি হতে চলেছে। সঙ্গে আরও নতুন কিন্তু ফেসিলিটি পেতে চলেছেন। কেন বলছি সেটাও কিন্তু আপনাদের কাছে এই ভিডিওটিতে তুলে ধরবো এবং সমস্ত জায়গা থেকে আমরা খবর নিয়ে যতটুকু আপডেট পেয়েছি যে খুব ভালো পজিটিভ খবর কিন্তু খুব দ্রুত আপনাদের সঙ্গে আসতে চলেছে। এছাড়া যে সমস্ত নেতৃবৃন্দ যারা আছেন তারা রীতিমতো খবর নিয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে খবর নিচ্ছেন। তাদের কাছে থেকেও আমরা গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি যে খুব দ্রুত কিন্তু ভালো কিছু আসতে চলেছে এবং নবান্ন থেকেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকেও কিন্তু গ্রিন সিগন্যাল পাওয়া গিয়েছে যে তাদের বেতন বৃদ্ধি বলুন এবং আরও অনেক নতুন ফেসিলিটি নিয়ে খুব দ্রুত মাননীয়ার পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠকের মাধ্যমে ঘোষণা করা হবে। এবার তার আগে একটি কথা বলবো যে চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে, এছাড়া আপনাদের অন্যান্য আপডেট সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। দেখুন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের বেতন কাঠামো একটা দেখুন, এর আপনাদের কাছে পেপার কাটিংও দিয়েছি যে প্যারা টিচারদের বেতন বাড়ছে মাননীয়ার পক্ষ থেকে, এমনটি মানে ঘোষণা হতে চলেছে খুব শীঘ্রই। এবং বিভিন্ন জায়গা বিভিন্ন পেপার কাটিং বলুন, বিভিন্ন মানে মাধ্যম বলুন, সমস্ত জায়গা থেকে একটি কথা বলা হয়েছে যে মাননীয়ার কাছে এই আবেদন পৌঁছে গেছে এবং মাননীয়ার পক্ষ থেকেও বলা হয়েছে যে পার্শ্ব শিক্ষকদের জন্য বিশেষ কিছু আসতে চলেছে। এই নামটাও পরিবর্তন হতে পারে, আপনাদের নামটা পরিবর্তন হয়ে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার আসতে পারে এবং অবসরকালীন বেনিফিট আপনারা পেতে পারেন, আরও অনেক নতুন সুবিধা পেতে পারেন। আপনাদের বেতন কিন্তু একটি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে যে চল্লিশ হাজারের থেকে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার, যেমন এক তিন দু হাজার চব্বিশের বেতন কাঠামো অনুযায়ী কিন্তু একটা বেতন কাঠামো আসার অনেকটাই সম্ভাবনা আছে। এই মাসের মধ্যেই কিন্তু আপনাদের সাংবাদিক বৈঠকের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সেই ঘোষণা করতে পারে। এবং আপনারা জানেন যে ইয়েস্টারডে একটা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে যে একটি কর্মসূচি করা হয়েছিল, সেখানেও কিন্তু ফোন করে নবান্নর পক্ষ থেকে যে এমনটি বলা হয়েছে যে মাননীয় আপনাদের এই বিষয় নিয়ে ভাবছেন এবং ভেবে মানে কি করতে হবে না করতে হবে তেমন সব কিছু রেডি হয়ে আছে, আপনারা এই কর্মসূচি বন্ধ করুন। খুব দ্রুত কিন্তু আপনাদের মাননীয়ার পক্ষ থেকে একটি এই বেতন বৃদ্ধি এবং আরও নতুন ফেসিলিটি নিয়ে তিনি ঘোষণা করতে চলেছেন এবং ঘোষণা করবেন, এমনটি কিন্তু আপডেট নবান্নর পক্ষ থেকে বলা হয়েছে।
আর আপনাদের যদি বেতন বাড়ে বা যে সমস্ত ফেসিলিটি সমগ্র শিক্ষা দপ্তরের সমস্ত কর্মীদের জন্যই সেটি হবে, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জন্য না। পার্শ্ব শিক্ষকদের জন্য তো একটি বেতন কাঠামো আছে, এছাড়া আরও অন্যান্য যারা আছেন তাদের ক্ষেত্রেও অনেক সুবিধা নিয়ে একটি খুব শীঘ্রই নতুন নতুন মানে ফেসিলিটি কী কী দেওয়া যায় সেই নিয়ে একটি বৈঠক হবে। এই বৈঠক বলছি, সাংবাদিক বৈঠক হবে, সেখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করবেন সমস্ত কিছু। এই আপডেটটি কিন্তু পেলাম আমরা যে খুব দ্রুত মানে সমস্ত যেগুলো বলছিলেন যে ফাইল কোনো কিছু হয়নি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কোনো কিছুই যায়নি, কিন্তু সেইগুলো পুরোটাই ভুল। যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সমস্ত কিছু আবেদনগুলোও তোলা হয়েছে, তাদের ফাইলটাও গিয়েছে, শুধুমাত্র মানে ঘোষণায় প্রকাশ করার অপেক্ষা। সেটি খুব দ্রুতই হবে আমরা আশা করছি সবাই মিলে। কেন এটা দীর্ঘদিন ধরে হচ্ছে না সেটা আমরা সবাই জানি যে একের পর এক ডেট, কিন্তু এবার কিন্তু খুব দ্রুত হবে। সামনে আপনারা জানেন একটি ইলেকশন আছে। আজকের ভিডিওটি এতটাই, এই আপডেটটি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।